আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। অনেক দিন পরে আসলাম একটা ভিডিও নিয়ে। প্রায় অনেক দিন যাবতে কোনো ভিডিও আপলোড করা হয় না। তো যাই হোক, আমার বোন এসেছিল আমাদের এখানে বেড়াতে California-তে। আমার বোন থাকে ভেগাসে, Las Vegas. তো এখান থেকে California থেকে ভেগাসে ড্রাইভ করে চার ঘন্টা লাগে। তবে চার ঘন্টা কিন্তু বেশ ভালোই একটা দূর। এখানে আসলে ওইভাবে বুঝতে পারা যায়, বাংলাদেশের মানুষ আপনারা হয়তো বুঝতে পারবেন না যে চার ঘন্টা মনে হলো চার ঘন্টা, আসলে কিন্তু বেশ খানিকটা দূর। তো যাই হোক, ও আসছিল আর ও বলল কি যে তোর একটা ভিডিওতে দেখেছিলাম যে ময়ূর দেখতে গিয়েছি গিয়েছিলি, তো চল একটু ময়ূরটা দেখে আসি। তো ওদের ওকে নিয়ে আসলাম ময়ূর দেখতে। আমার আরেকটা ভিডিও আছে ময়ূর নিয়ে, হঠাৎ কি দেখে গাড়ি থামিয়ে দিলাম। এই পর্বটা যদি কেউ দেখতে চান তাহলে আমার চ্যানেলে ঢুকে দেখতে পারেন। তো তখন আমি আসলে ময়ূর দেখতে গিয়েছিলাম, তখন ছিল কি বলে তখন ছিল শীতের সময়, একটু বৃষ্টি বৃষ্টি ছিল। আর এখন এসেছি, এখন পুরোই গরমের সিজন, সামার। তো আমি এটা দেখে একটু ফিল করলাম যে দুই সময় আসলে ময়ূরের দুই রকম চেহারা থাকে। এখন এসে দেখি যে ময়ূরের যত পাখনা পোখনা আছে, যত ওর শরীরে যে পালকগুলো আছে সেগুলো আসলে ঝরতে থাকে। আর শীতের সময় গিয়েছিলাম, তখন ময়ূরগুলা দেখতেও অনেক হেলদি লাগছিল, আবার ওদের শরীরটাও অনেক কোনো লোমটোম পড়ছিল না, মানে পালকগুলা। আর এবার গিয়ে দেখতে পেলাম যে হয়তো বা ময়ূর মনে হয় এই গরমের দিনে মুরগির মতো ই করে, হ্যাঁ, বাচ্চা দেয়, ডিম দেয়, তারপর বাচ্চা ফোটায়। কয়েকটা বাচ্চা নিয়ে ঘুরছিল একটা ময়ূর, মা ময়ূর, সেটাও দেখতে পেলাম।
কি রে হইছে? চিল্লাস কে?
আর গরমের সময় কিন্তু গিয়ে যে জিনিসটা দেখতে পেলাম যে ময়ূর কিন্তু অনেক উচ্চ স্বরে ডাকাডাকি করে সেই মোরগের মতো। এটা কিন্তু আমি শীতের সময় গিয়ে দেখি নাই। তো এত চিল্লাপাল্লা করছিল মনে হয়, আমি জানি না কেন ওরা ওরকম করে, হয়তো বা ওদের ডাক ডাকে হয়তো বা এই গরমেই। তো খুবই একদম চিল্লাপাল্লা একটা অবস্থা। আর জায়গাটা বেশ সুন্দর। এখানে বড় লোকদের এরিয়া, রাস্তাঘাটও অনেক চওড়া, বাড়িঘরগুলাও কি সুন্দর সুন্দর বাড়িঘর, ব্যাকইয়ার্ড ফ্রন্টইয়ার্ড খুবই বড় সাইজের।
তো আমার বোন খুবই ই করছিল যে তোদের California তে তো এত সুন্দর ওয়েদার, এর জন্য হয়তো বা ময়ূরগুলা এরকমই ওপেনলি ঘোরাফেরা করে। আর ওদের লাস ভেগাসে তো অনেক গরম, সেখানে আসলে এরকম গাছপালা এরকম সবুজ দেখা যায় না খুব একটা।
গা ইয়ের উপর উঠছে, চালের উপর উঠছে ওইটা।
আর এই যে যে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন যে একটু মানচিত্রের মতো করে আঁকা আঁকি দাগাদাগি, তো এটা আমি প্রথমে বুঝতে পারি নাই কেন এটা করেছে। তো পরে একটা আমি ধারণা করলাম যে রাস্তাগুলা যে একটু ফেটে ফেটে ফাঁকা হয়ে যায়, হয়তোবা সেটা আসলে ওইটা বন্ধ করার জন্য ওইটা দিয়েছে। কারণ হলো যে এই যে কিছু ময়ূর দেখতে পাচ্ছেন যে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, ওই গর্তের ভিতর দিয়ে হয়তোবা ওদের পা ঢুকে যেত আর ময়ূরগুলা এরকম আহত হয়। তো এজন্য হয়তোবা আমি বুঝতে পারলাম যেটা, যে ওইগুলা আসলে গর্তগুলা ঢাকার জন্যই ওই উপর দিয়ে ওরকম পিচ ঢালাই করে দিয়েছে। এই দেশে আসলে যে কোনো পশু পাখির খুবই একটা ভালো যত্ন নেওয়া হয় সব সময়, যে কোনো পশু পাখি।
দেখ না দাঁড়াই রয়েছে খাওয়ার জন্য।
মুজ একটা আসতেছে।
সাথী ওখানে দাঁড়া, তোর সাথে ছবি তুলে দে।
আমার বোন বলছিল যে ওদের ওইখানে অনেকেই শোপিস হিসেবে সাজিয়ে রাখার জন্য বাসার সামনে পাথরের যে ময়ূর কিনতে পাওয়া যায় সেটা সাজিয়ে রাখে। তো এখানে অরিজিনালি আসলে দেখা যাচ্ছে। এই ময়ূরগুলা আসলে কিন্তু এখানে যাদের বাড়িঘর তারা হয়তো বা খাবার টাবার সবাই দেয় না, কিন্তু এখানে যে সিটি কর্পোরেশনের লোক আছে তারা কিন্তু বেশ ভালোই ওদেরকে একটা যত্ন নেয় মনে হয় আর কি। কারণ এখানে বেশিরভাগ পশু পাখিদের যে লেকের ধারে যে আমরা হাঁসগুলা দেখি সেগুলাও কিন্তু ওই সিটি কর্পোরেশনের লোকজনই ওদেরকে খেতে দেয়, যত্ন নেয়। এই ময়ূরগুলাও তাই, কারণ এটা তো আমরা আসলে বাইরে দেখতে পাচ্ছি, ওটার পাশে একটা বোটানিক্যাল গার্ডেন আছে, সেটার ভিতরেও বেশ অনেক ময়ূর আছে। আমি ঢুকি নাই, তবে আমি দেখেছি গুগলে। তো এই আর কি। আর আজ এবার গিয়ে অনেক ময়ূরের পাখনা পেলাম, মানে ময়ূরের পালক, যেটা আমরা ছোটবেলায় কিনে বইয়ের ভিতরে রেখে দিতাম। আর এটা কিন্তু পালকটা ঝরেই কিন্তু আসলে গরমের দিনে। আমার মতো আসলে কিন্তু অনেকেই এই ময়ূরের পাক পালক কিন্তু বইয়ের ভিতরে রেখে দিত। আমার যেটা মনে হয় অনেকে অনেকেরই কিন্তু এই ধারণাটা, এই অভিজ্ঞতাটা আছে ছোটবেলার। তো আমি অনেক ময়ূরের পালক পেয়েছি। তো এই যে দেখেন আমি কালেকশন করছি হেঁটে হেঁটে অনেক ময়ূরের পালক।
এই কালারটা কি সুন্দর। এ পোলাপান নাম একটু দেখ।
কোনো ই নেই।
ওগুলি দেখার কোনো মনোবাসনা করছে না।
মনোবাসনা নেহি কেন? বুঝ দেখ একটা।
আমি আবারও সেই অন্য একটা ব্যাকয়ার্ডে এসে, ফ্রন্টিয়ার্ডে এসে আবারও এ করছি, হ্যাঁ কি বলে ময়ূরের পালক কালেকশন করছি। তো এত সুন্দর, মানে সরাসরি আমি যে শীতের সময় গিয়েছিলাম তখন কিন্তু এরকম ময়ূরের পালকগুলা পড়েছিল না, তাতে আমি বুঝতে পারলাম যে আসলে শীতের সময় ময়ূরের পালকগুলি পড়ে না, গরমেই পড়ে। আর এই শীতের সময় বৃষ্টির সময় গিয়েছিলাম যে তখন কিন্তু ময়ূর পেখমও মেলেছিল, তখন আমরা দেখতে পেরেছিলাম। আর এবার কিন্তু কোনো পেখম মেলা ময়ূর আমি দেখতে পাই নাই। আর দেখেন ওদের যে পালকগুলা অনেক ঝরে গিয়েছে আর মাঝখান থেকে ভেঙেও গিয়েছে দেখলাম কিছু কিছু ময়ূরের। তো এই আর কি, খুবই একটা ভালো লাগলো। আর বাচ্চাদের তো আসলে ওইভাবে ভালো লাগে না এইসব জিনিস। ওরা নেমেছিল একটু বাইরে, কিন্তু এই ছিল আমাদের দুই বোনের ময়ূর দেখার পর্ব। তো আমার বোন খুবই উপভোগ করেছে। যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক করবেন।